আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? নিশ্চয় ভালো। আজকে আপনাদের জন্য আবারও নিয়ে এসেছি শুটকি দিয়ে সবজি বোনার রেসিপি। এই শীতে এত রকমের সবজি বের হয়, আল্লাহর নিয়ামত। তো এই সবজিগুলো দিয়ে যদি নানা রকমভাবে না খাওয়া যায় তাহলে হলো কিভাবে বলেন? তো আমি আজকে আবার লোট্টা শুটকি দিয়ে আমি এই পাঁচমিশালি সবজিকে ভুনা করব। চলুন দেখি আমি কিভাবে রান্না করি, একদম সহজ ওয়েতে। আমি প্রথমে 2 টেবিল চামচের মতো কুচি পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। এরপরে 1 টেবিল চামচ রসুন দিয়ে দিয়েছি এবং সামনে জিরা ছিল, জিরা দিয়ে দিয়েছি এক চামচ পরিমাণ এবং হলুদের গুঁড়ো দিয়ে দিয়েছি 1 চামচ পরিমাণ এবং মরিচের গুঁড়োটা আমি প্রায় 1 টেবিল চামচ থেকে একটু কম দিয়ে দিয়েছি যেন ঝাল ঝাল ভাব থাকে। এরপর আমি দিয়েছি স্বাদ মতো লবণ, আপনারা আপনাদের মতো স্বাদ মতো লবণ দিতে পারেন। এরপর আমি দিয়ে দিয়েছি প্রায় 1 টেবিল চামচ থেকে বেশি তেল, সয়াবিন তেল। আপনারা ইচ্ছে করলে সরিষার তেলও ইউজ করতে পারেন এবং কিছুটা একটু পানি দিয়ে দিয়েছি। এবার এগুলোকে আমি চুলায় নিয়ে যাব। চুলায় নিয়ে আমি ভালো করে কষিয়ে নিব। চুলার আগুন আমি বেশি বাড়িয়ে দিব না, মিডিয়াম হাইতে রাখবো। এই মশলাটা কষানো হলে ভালোভাবে আমি কষাবো আগে, যেন পেঁয়াজটা একদম নরম হয়ে যায়। আমি বেশ কিছুক্ষণ ধরে এই মশলাটা কষাবো। মশলাটা কষানো হলে যখন একটু শুকনা শুকনা ভাব হয়ে যাবে তখন আমি এটার মধ্যে ধুয়ে রাখা শুটকি দিয়ে দিব। আমি এখানে লোট্টা শুটকি নিয়ে নিয়েছি। শুটকিটাকে আমি কেটে আগে চুলায় একটু কিছুটাক্ষণ টেলে নিয়েছি। তারপরে আমি এটাকে ভালো করে ধুয়ে এই পেঁয়াজ মশলার সাথে দিয়ে দিব। আমি আগে পেঁয়াজের মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিব যেন মশলার কোনো গন্ধ না থাকে। তারপর যখন পেঁয়াজটা একটু নরম হয়ে আসবে তখন আমি এটার মধ্যে যে শুটকিগুলো ধুয়ে রেখেছি ওইগুলো আমি দিয়ে দিব। আপনারা এখানে যে কোনো শুটকি ইউজ করতে পারেন। আমি এর আগে দেখিয়েছি আমি চাপা শুটকি দিয়ে রান্না করেছি, আজকে আমি লোট্টা শুটকি দিয়ে রান্না করছি। আমার মশলাটা কষানো হয়ে গিয়েছে। আমি আরও কিছুক্ষণ কষিয়ে কষিয়ে একদম এক্সট্রা পানিটুকু শুকিয়ে ফেলবো। এখন আমি এই শুকনো মশলার মধ্যে দেখেছেন এক ফোঁটাও পানি নেই, তেলগুলো ভেসে উঠছে। এখন আমি শুটকিগুলো দিয়ে দিব। শুটকি দিয়ে আমি বেশ কিছুক্ষণ এই শুটকিকে এই মশলার মধ্যে ভাজবো। শুটকিটা আমরা একটু চাকা চাকা পছন্দ করি, তাই আমি একটু চাকা চাকায় রাখবো, একদম গলাবো না। শুটকিটা এই মশলার সাথে কিছুক্ষণ আমি কষিয়ে নিব। কষিয়ে নেওয়ার পর আমি এখানে অল্প একটু পানি দিব। শুধু এই শুটকিটাকে বেশ কিছুক্ষণ রান্না করার জন্য আমি এখানে অল্প একটু পানি দিব। আগে প্রথমে এই মশলার মধ্যে কষিয়ে নিব। পানিটা দিয়ে আরও কিছুক্ষণ ঢাকনা দিয়ে আমি এই শুটকিটাকে রান্না করে নেব।
এই শুটকির ঝোলটা যখন একদম শুকিয়ে যাবে তখন আমি সবজিগুলো অ্যাড করব। এখন আমি সবজিগুলো অ্যাড করব না, কারণ এই মশলার মধ্যে শুটকিটাকে আমি ভালো করে রান্না করে দিব যেন শুটকিটার মধ্যে কোনো কাঁচা ভাব না থাকে। এখন আমি ঢাকনা দিয়ে দিব। প্রায় 5-7 মিনিটের জন্য শুটকিটা ঢাকনা দিয়ে রান্না করব। কিছুক্ষণ পর ঢাকনাটা উঠিয়ে আমি দেখলাম যে ঝোলটা শুকিয়ে গেছে। আমি শুটকিটাকে মশলাটাকে একটু নেড়ে চেড়ে দিচ্ছি, দিয়ে আবার কিছুক্ষণ ঢাকনা দিয়ে রাখবো। কিছুক্ষণ ঢাকনা দিয়ে রান্না করার পরে আমার 7 মিনিট পর আমি আবার চলে আসছি। আমার শুটকিটা ভুনা হয়ে গিয়েছে। এখন আমি কিছুটা ঝোল দিব। ঝোল দিয়ে আমি আমার যে কেটে রাখা সবজিগুলো এখানে অ্যাড করব। যেমন এখানে আমি ফুলকপি দিয়েছি, গাজর দিয়েছি, বেগুন দিয়েছি, সিম দিয়েছি, তারপরে মূলা ছিল না, মূলা থাকলে মূলাও দিতাম, আলু দিয়েছি, নতুন আলু। তো এখানে প্রায় 4-5 রকমের সবজি দিয়ে আমি এই মশলার মধ্যে যেটুকু পানি আছে এটার মধ্যেই নেড়ে চেড়ে নেড়ে চেড়ে শুধু একটু পরপর ঢাকনা দিয়ে রান্না করব আর স্প্যাচুলা দিয়ে বারবার উঠিয়ে দিব। এখানে আমি এক্সট্রা কোনো আর পানি অ্যাড করব না। আপনারা দেখতে পাবেন আমি কোনো ঝোল অ্যাড করব না। যেই মশলা থেকে বা সবজি থেকে যে পানিটা বের হয় ওটা দিয়ে আমার এই শুটকি বোনাটা হয়ে যাবে। শুধু আমার কাজ হচ্ছে আমি একটু পরপর ঢাকনাটা উঠিয়ে এটাকে উপর নিচ করে দিব। এখন আমি আবার ঢাকনা দিয়ে কিছুক্ষণের জন্য রান্না হতে দিব। প্রায় আবার কিছুক্ষণ পর রান্না হওয়ার পর আমি আবার ঢাকনাটা উঠিয়ে দেখালাম যে এই যে সবজিটাকে আমি উপর নিচ করে দিচ্ছি, নেড়ে দিচ্ছি যেন সব মশলার সাথে এই সবজিগুলো মিশে যায় এবং সবগুলো মশলা দিয়ে যেন সবজিটা ভালোভাবে সিদ্ধ হয়, যেন ভেতরেও লবণ ঠিকভাবে ঢোকে। তো আমি এখানে আর কোনো পানি ইউজ করব না। এই ঝোল যেটুকু বের হচ্ছে ওখান থেকে এই ঝোলের মধ্যেই আস্তে আস্তে সবজি রান্নাটা হয়ে যাবে। এখন আমি আগুনের পরিমাণটা একদম কমিয়ে দিয়েছি। অল্প আগুনে আমি আস্তে আস্তে এই সবজিগুলো একদম ভুনা করব। আপনারা দেখতে পাচ্ছেন আমার ঝোলটা শুকিয়ে আসছে, আমি অনেকটুকু সিদ্ধ হয়ে আসছে সবজিগুলো। যখন সবজিগুলো সিদ্ধ হয়ে আসবে আমি একটু একটু করে স্প্যাচুলা দিয়ে ভেঙে ভেঙে দিব। এখন আমি আবার ঢাকনা দিয়ে বেশ কিছুক্ষণ রান্না করব। রান্না করার পরে যে দেখতে পাচ্ছেন আমার সবজিগুলো একদম ভুনা হয়ে গিয়েছে, এক্সট্রা কোনো ঝোল নেই, এটা ভুনা ভুনার মতোই লাগতেছে। এবার আমি একটু ভেঙে দিব, সবগুলো একটু ভেঙে ভেঙে দিচ্ছি। সব সিদ্ধ হয়ে গেছে, নরম হয়ে গিয়েছে।
এটাকে আমি আরও বেশ কিছুক্ষণ ঢাকনা দিয়ে রান্না করব, কিন্তু আমার শুটকি ভুনাটা হয়ে গিয়েছে। এখন আমি এটার উপরে ধনে পাতা দিব। আরও কিছুক্ষণ ঢাকনা দিয়ে রান্না করে এটার উপরে ধনে পাতা দিয়ে দিব। এই যে দেখতে পাচ্ছেন আমার সবজিটা ভুনা হয়ে গিয়েছে।
সবজিগুলোকে আমি একটু স্প্যাচুলা দিয়ে ভেঙে ভেঙে দিচ্ছি। লবণ চেক করেছি, লবণটাও মনে হয় যে একটু কম লেগেছে, তারপর আমি অল্প একটু লবণ দিয়ে দিয়েছি। এরপরে আমি ধনে পাতা কেটে দিয়ে কিছুক্ষণ অল্প আগুনে ঢাকনা দিয়ে রাখবো। এই যে আমার শুটকি রান্নাটা হয়ে গিয়েছে। এখন আমি ধনে পাতা দিয়ে কিছুক্ষণ ঢাকনা দিয়ে রাখবো, এরপরে নামিয়ে ফেলবো। আপনারা যদি আমার মতো সহজ রেসিপিতে রান্না করতে চান আমার চ্যানেলটি ফলো করতে পারেন। আর আমার চ্যানেলে আমি সবসময় চেষ্টা করি
কম সময়ের মধ্যে রান্না করে দেখাতে। তো যারা আমার চ্যানেলে নতুন প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন সবাই। আমার শুটকি ভুনা অলরেডি হয়ে গিয়েছে, লবণ কম লেগেছে, লবণ একটু চেক করে দিয়ে দিয়েছি। পরে ধনে পাতা দিয়ে ঢাকনা দিয়ে রাখবো। এটা আমার শাশুড়ি থেকে শেখা, আমি আগে আসলে কিছুই পারতাম না, ওনার থেকে এটা শিখেছি। আমার অনেক রান্নাই আমার শাশুড়ির কাছ থেকে শেখা। এই সবজিটাও আমি কখনো পারতাম না, ওনার থেকে শিখেছি। এই যে এখন এই ধনে পাতাটা আমার হাজব্যান্ড দেশ থেকে নিয়ে আসছে। ও দেশের বাড়িতে গিয়েছিল একদিনের জন্য, তখন নিয়ে আসছে। দেশের ধনিয়া পাতা গ্রানটাই অন্যরকম। তো আমি এই যে ভুনার উপরে, শুটকি ভুনার উপরে এই ধনে পাতাটা কেটে দিয়েছি, সুন্দর একটা গ্রান আসতেছে, যেটা আপনারা পাচ্ছেন না, আমি পাচ্ছি। তো এই সবজির সাথে আমি ধনিয়া পাতাটাকে মিশিয়ে দিলাম, মিশিয়ে কিছুক্ষণ ঢাকনা দিয়ে রেখে দিব। চুলার আগুন একদম নিভিয়ে দিয়েছি। এবার যতটুকু গরম তাপ থাকবে এটাতে আমার ধনে পাতাটাও মিক্স হয়ে যাবে। সবাই ভালো থাকবেন, দোয়া করবেন আমার জন্য, আমার চ্যানেলের সাথে থাকবেন, সাপোর্ট করবেন। অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।